জামিন হওয়া মানেই মুক্ত হওয়া নয়। আরেকটা কথা বলি, আমাদের দেশে অনেক বিভিন্ন বিষয়ের ওপর শাস্তি পাওয়া নির্ভর করে থাকবে। মানুষ কখনো বাঘ হয় না, বাঘও কখনো মানুষ হয় না। আচ্ছা, মনে আছে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, আমরা সবাই দেখেছিলাম চোখের ওপরে, কেউ সাজা পেয়েছে? কেউ সাজা পায়নি। তার মানে কি বাবরি মসজিদ ভাঙেনি? তার মানে কি আমরা যেই লোকগুলোকে দেখলাম যারা ভাঙছেন বা ভাঙা উৎসাহ দিচ্ছেন তারা অপরাধী নন? সেটা তো তৃণমূল মানেই হচ্ছে, আবারও বলি, তোলাবাজি, ধর্ষণ, গুন্ডামি, এইসব হচ্ছে তৃণমূলের কালচার। অনুব্রত এতদিন খাঁচায় ছিলেন, খাঁচা থেকে বেরিয়েছেন। যদি লোকালয়ে থাকতে চান তা মানুষের মতো থাকবেন, আর যদি বাঘ হয়ে থাকতে চান আশেপাশে অনেক জঙ্গল আছে, সেখানে থাকবেন।
দাদা, অনুব্রত মণ্ডল জামিন পেলেন, সেদিক থেকে ফিরহাদ হাকিম রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি বলছেন যে বাঘের মানে বনের বাঘের দৈহিক ক্ষমতা থাকে, আর অনুব্রত মণ্ডল এমন এক বাঘ যার মানসিক ক্ষমতা বেশি। মানে কোথাও গিয়ে কি আবারও সেই অনুব্রত মণ্ডলকে আমরা একই চেহারায় বা একই যে তার যে একটা চালচলন ছিল সেইভাবেই ফিরে পাবো?
বাঘ তো জঙ্গলে থাকবে, মানুষ কখনো বাঘ হয় না, বাঘও কখনো মানুষ হয় না। অনুব্রত এতদিন খাঁচায় ছিলেন, খাঁচা থেকে বেরিয়েছেন। যদি লোকালয়ে থাকতে চান তা মানুষের মতো থাকবেন, আর যদি বাঘ হয়ে থাকতে চান আশেপাশে অনেক জঙ্গল আছে, সেখানে থাকবেন। এতে বিতর্কের কিছু নেই। সেটা তো ওর উপর নির্ভর করছে উনি কি জন্তু জানোয়ার সুলভ আচরণ করবেন না মানুষ সুলভ আচরণ করবেন।
বহু মানুষের মনে প্রশ্ন উঠছে যে জামিন পাওয়া মানেই তিনি মুক্ত হয়ে যাওয়া, সেই হিসেবে একজন আইনজীবী হিসেবে কি পরামর্শ দেবেন?
আমাদের দেশের অধিকাংশ মানুষই আইন জানেন না, অথচ সবাই আইন নিয়ে পরামর্শ দেন। চিকিৎসাবিদ্যা জানেন না, কিন্তু সবাই চিকিৎসা নিয়ে পরামর্শ দেন। আপনি যদি বলেন আপনার নাক ব্যথা করছে, আপনার আশেপাশে 30 জন 30টা নিদান দিয়ে দেবে। এখন এইটাই হচ্ছে অবস্থা আমাদের দেশে। সেই জন্য এই ধরনের প্রশ্ন আসে। তিনি জামিন পেয়েছেন, বিচারাধীন বন্দী হিসেবে ছিলেন। বিচারাধীন বন্দী হিসেবে কাউকে দীর্ঘদিন আটকে রাখা যায় না, তদন্তের স্বার্থে যতদিন প্রয়োজন ততদিন আটকে রাখতে হয়। এখন সিবিআই, ইডি তারা নিশ্চয়ই আদালতকে বোঝাতে পেরেছেন যে তাদের তদন্তের কাজ শেষ হয়েছে বা তাদের আর তদন্তের জন্য আটকে রাখার প্রয়োজন নেই। সেটা বিচার করে আদালত তাকে জামিন দিয়েছেন। জামিন হওয়া মানেই মুক্ত হওয়া নয়। আরেকটা কথা বলি, আমাদের দেশে অনেক বিভিন্ন বিষয়ের ওপর শাস্তি পাওয়া নির্ভর করে। আচ্ছা, মনে আছে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, আমরা সবাই দেখেছিলাম চোখের ওপরে, কেউ সাজা পেয়েছে? কেউ সাজা পায়নি। তার মানে কি বাবরি মসজিদ ভাঙেনি? তার মানে কি আমরা যেই লোকগুলোকে দেখলাম যারা ভাঙছেন বা ভাঙা উৎসাহ দিচ্ছেন তারা অপরাধী নন? সেটা তো নয়। বগটুই কাণ্ডে আমরা দেখলাম তদন্ত হলো, যারা খুন হলেন তাদের পরিবারের লোকেরা তারা মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন। তদন্তের পর এখন তারা যখন সাক্ষ্য প্রমাণের সময় আসছে, আমরা সংবাদপত্র দেখলাম যার স্বামী মারা গেছে সেই মহিলা বলছেন আমি চিনতে পারছি না কে খুন করেছে। কি দাঁড়ায়? এই সময়ের মধ্যে থ্রেট কালচারটা এক সুন্দর শিল্পে পরিণত হয়েছে।
হুম।
ভয় দেখানো, টাকার নিরাপত্তা, ভবিষ্যতে জীবনের নিরাপত্তা, পরিবারের মেয়েদের নিরাপত্তা, এইসব নিয়ে ভয় দেখানোর পরে যে স্ত্রী পর্যন্ত স্বামীর ঘাতককে চিনতে পারে না, তো এইটা তো পরিস্থিতি। সুতরাং যারা আইন জানেন না তারা বলবেন এসব কথা।
পরিস্থিতির কথা উল্লেখ করলেন বা থ্রেট কালচার, সেদিক থেকে বারুইপুরে মেধা অন্বেষণ যে পরীক্ষা ছিল সেখানে তৃণমূলীরা ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে যাওয়াতেও বাধা।
আমি তো ইতিপূর্বে বলেছি আমার পোস্টে যে যেখানে কাটমানি নেই সেখানে তৃণমূল কিছুই করতে দেবে না। যদি ওই মেধা অন্বেষণের পরীক্ষায় কাটমানির ব্যবস্থা থাকতো পরীক্ষা হতো। তৃণমূল দলটা হচ্ছে সামগ্রিকভাবে তোলাবাজ, গুন্ডা, ধর্ষণকারী, এদের যে সম্মিলিত একটা কৃষ্টি, যেই কৃষ্টির প্রতিভি হচ্ছে মমতা, তার ছত্রছায়ায় তারা লালিত পালিত হন। সেখানে শিক্ষার দরকার নেই, সেখানে শিক্ষার দরকার হয় না, আর সব কিছুর দরকার হয়। এই জন্যে মেধা অন্বেষণে বাচ্চাদের, শিশুদের, তাদের পর্যন্ত মেধা অন্বেষণে বাধা।
কিন্তু হুম।
যে মেধা আবার কি, এখন থেকে শেখো আমরা কি করে গুন্ডামি করি, এখন থেকে শেখো আমরা কি করে তোলাবাজি করি, সেভাবে বড় হও, এটাই ওদের পরিকল্পনা।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতেন যে আমি সততার প্রতীক এবং যুব সম্প্রদায়ের পাশে থাকা।
মমতা সততার প্রতি খুব যে দাবি করতেন সেই দাবি নিয়ে ইতিপূর্বেই আমি বহু আলোচনা করেছি, এবং সেই দাবি যে কত বড় মিথ্যা দাবি এবং তিনি যে অসততার জ্বলন্ত প্রমিক তা প্রমাণ করে দিয়েছেন।
যে দেখা গেল সিবিআই ইডি বিভিন্ন যে দুর্নীতিতে যারা অভিযুক্ত বা দুর্নীতিগ্রস্ত সবার বিরুদ্ধেই তদন্ত চালাচ্ছে। মানে কোথাও গিয়ে তৃণমূলী নেতা হয়ে ওঠার, মানে সিবিআই ইডি হলেই কি একটা ক্র্যাশ প্রোগ্রাম নেতা হয়ে ওঠার যা
তৃণমূল মানেই হচ্ছে, আবারও বলি, তোলাবাজি, ধর্ষণ, গুন্ডামি, এইসব হচ্ছে তৃণমূলের কালচার। সেই কালচারটাতে যারা বড় হয়েছেন তারা তো ওইসব কাজই করবেন, থ্রেট দেবেন, করতে দেবেন না। আজকে আমি দেখলাম একটা ফেসবুকে খুব ঘুরছে, সোশ্যাল মিডিয়ায়, যে কীভাবে সিএসসি দপ্তরের একজন অফিসারকে তৃণমূলী
তারা করেছিলেন, বাথরুমে গিয়ে লোকাতে হয়েছে।
থ্রেট বাহিনী, এরা সমাজটাকে তো একেবারে চূড়ান্ত কি বলবো কৃষ্টিহীন, অসভ্য গুন্ডা রোবটে পরিণত করেছে। তার পরিণতি হচ্ছে এইসব। আর তখন যারা এইসব সমর্থন করেছিলেন বামফ্রন্টের বিরুদ্ধে বলে, আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
আরজিকর কাণ্ডের পর, আরজিকর হাসপাতালের পর এবার দেখা গেল কলকাতা মেডিকেল কলেজে দুর্নীতি, বাইরের রক্ত পরীক্ষা সেই কলেজে, মেডিকেল কলেজে নমুনা পরীক্ষা হচ্ছে।
দেখুন, মমতা যে শাসনে আছেন সেই শাসনে দুর্নীতি হবে না, এটা যারা ভাবেন, সবিনয়ে বলি, তারা মূর্খের সঙ্গে বাস করতেই ভালোবাসেন।
দিলীপ ঘোষ বলছেন যে এই যে ডাক্তাররা যারা আন্দোলন করেছিল তাদের আন্দোলনটার ইচ্ছাই ছিল না, তাই তারা এইভাবে আন্দোলনকে থামিয়ে দিল।
দিলীপবাবুরা এবং মমতা উভয়ই আরএসএসের স্কুলের ছাত্র। দুদিন আগে আরএসএসের নেতা বলে গিয়েছেন যে মমতার পেছনে আমরা আছি। এখন দিলীপবাবুদের ঢোক গিলে এইসব কথা বলতেই হবে। ওরা তো কোনো আন্দোলন হোক, যে আন্দোলনের মধ্য দিয়ে মানুষের ক্ষোভ প্রকাশ পাবে সংগঠিতভাবে, সেটা ভয় পায়। তাই এখন চিকিৎসকদের বিরুদ্ধে ওদের দলের মধ্যে বিভিন্ন নেতা বিভিন্ন রকম মন্তব্য করছেন। চিকিৎসকরা ওটা বুঝুন, কেউ কেউ তাদের আবার উৎসাহিত করেছেন অরাজনৈতিক। তারা উপলব্ধি কোনো অরাজনৈতিক বলে কিছু হয় না, সবটাই রাজনৈতিক বিষয়, রাজনৈতিক কেন্দ্রিক। হয়তো দলহীন হতে পারে, দলের ঝান্ডা না থাকতে পারে, কিন্তু রাজনীতি আছে। সেই জন্যই আজকে দিলীপবাবুরা এই কথা বলছেন, মমতা যে কথা বলছেন দিলীপবাবুরা সে কথাই বলছেন। এবং ধীরে ধীরে কেন্দ্রীয় সরকার, আজকে দেখলাম তো ওদের নাড্ডা তিনি বলেছেন যে আরজি করের আন্দোলনকে আমরা সমর্থন করি না, করবেই না। তার কারণ ওরা জানছেন এই আন্দোলনের মধ্য দিয়ে বামপন্থীদের একটা আত্মপ্রকাশ ঘটছে আবার, সেই জন্যই ঘটছে।
বামপন্থীর কথা যেহেতু তুললেন, শ্রীলঙ্কায় বামপন্থীর সরকার।
আগামী দিনে গোটা পৃথিবীতেই বামপন্থার সরকার আসবে। আমি ইতিপূর্বে আগেও বলেছি যে ভারতবর্ষের সুস্থ ভারতবর্ষের ভবিষ্যৎ বামপন্থার হাতে।
নদিয়ার হরিদেবপুরে সেখানে একটা ঘটনা ঘটছে যে যৌন নিগ্রহের শিকার একটা শিশু কন্যা, কাঠগড়ায় বৃদ্ধ বিজেপি নেতা। উত্তরপ্রদেশেও কদিন আগে দেখা গেল আবারও ধর্ষণ। মানে বিজেপি আর ধর্ষণ এই কথাটা তো এক।
বিজেপি, তৃণমূল এবং যারা মনুবাদী ধারণায় তাদের চিন্তাকে লালন পালন করেন, তারা ধর্ষণকে অপরাধ মনে করেন না। তারা মনে করেন ধর্ষণটা তাদের একটা অধিকার, উচ্চবর্ণের অধিকার আছে ধর্ষণ করা, বিশেষ করে যদি নিম্নবর্ণের হয়, সে শিশু হোক আর বৃদ্ধা হোক, তাদের কিছু যায় আসে না। আপনারা দেখেননি বিলকিস বানুকে যারা ধর্ষণ করলেন, যারা সাজা দিল আদালত, সেই ধর্ষকদের মুক্ত করে তারা লাড্ডু টাড্ডু খাইয়ে জনসমক্ষে বললেন যে এরা উচ্চবর্ণের, এরা ধর্ষণ করতে পারে না। আরএসএস লালিত রাজনৈতিক দর্শনে যারা আছেন, ধর্ষণটাও তাদের আরেকটা দর্শন বলেই তারা মনে করেন। সেই জন্যেই আবারও বলি, যারা ওই রাজনৈতিক দর্শনে নিজেদের দীক্ষিত করেছেন, তাদের কাছে ধর্ষণটা কোনো অপরাধ বলে তারা মনে করেন না। একটা ঘটে যাওয়া ঘটনা, মেয়েটা খারাপ, ছেলেটা উত্তেজিত, এইসব ছাড়া তাদের কাছে আর কোনো বিচার্য বিষয় নেই।
আরজিকর কাণ্ডের মামলা থেকে যে তিলোত্তমা যে নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তা থেকে আপনি সরলেন, অন্যজন এলো।
আমার দিক থেকে যা করার তা করে দিয়েছি।
সুপ্রিম কোর্টে আমার মতে, আমার আইনি বুদ্ধিতে নির্যাতিতদের হয়ে কিছু বলার নেই, কেন সুপ্রিম কোর্ট বিচার করছেন চিকিৎসকদের আন্দোলন এবং ইত্যাদি, তো সেখানে আমার থাকার প্রয়োজন নেই। তারা মনে করেছেন দিল্লির কোনো আইনজীবীকে দিয়ে তারা তা কিছু করতে পারবেন, চেষ্টা করছেন, করুন, আমার কোনো খেদ নেই। আমি আমার কাজ করে দিয়েছি নিঃস্বার্থভাবে, নিজেদের পকেটের পয়সা খরচা করে। এটা বললাম এই জন্যে কেন কিছু কিছু লোক বিজ্ঞাপন করছেন যে অন্য একজন তিনি নাকি বিনা পয়সা করবেন, তিনি করতেই পারেন, কিন্তু গোটা মামলাটা এতদিন পরিচালনা আমরাই করেছি বিনা পয়সা, পকেটের পয়সা খরচা করে। নির্যাতিতারা অসহায়, তাদের পক্ষে আমরা আছি। তারা ভুল করতে পারে, আমরা ভুল করতে পারি না।